শুভ সকাল। আজ 21 সেপ্টেম্বর। সূর্যের প্রথম আলোয় যখন গ্রাম বাংলার আকাশ ধীরে ধীরে আলোকিত হতে থাকে, তখন প্রকৃতি যেন নিজেই ঘুম থেকে জেগে ওঠে। পাখির কিচিরমিচির ডাক, সকালের স্নিগ্ধ বাতাস আর সবুজ মাঠ, এ যেন এক স্বর্গীয় অনুভূতি। আজকের এই দিনে বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক শান্তি দিবস। শান্তি হল মানবতার সবচেয়ে বড় সম্পদ। অথচ পৃথিবীর ইতিহাস ভরা আছে যুদ্ধ আর অশান্তির কাহিনীতে। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, যত ভিন্নতাই থাকুক না কেন, মানুষ আসলে শান্তি আর ভালোবাসার কাছেই ফিরে যেতে চায়। 21 সেপ্টেম্বরেই 1937 সালে প্রকাশিত হয়েছিল খ্যাতনামা সাহিত্যকর্ম the Hobbit. সাহিত্য যেমন মানুষের কল্পনাকে জাগিয়ে রাখে, তেমনি বাস্তবের জীবনে প্রকৃতি আমাদের দেয় আনন্দ আর শিক্ষা। আজ ভোরে যে দৃশ্য আমরা দেখছি, তা একেবারেই গ্রামীণ জীবনের সরল চিত্র। বিলের কাদামাখা পানির ভেতর হাত ডুবিয়ে গ্রামের মানুষ মাছ ধরছে। শিশু থেকে বৃদ্ধ সবাই মেতে উঠেছে এই আনন্দে। দেশি নানা প্রজাতির ছোট বড় মাছ কাদার ভেতর কিলবিল করছে, কেউ হাতে, কেউ বা ঝুড়িতে তুলছে সেগুলো। এ দৃশ্য কেবল খাবারের রিজিক নয়, বরং আনন্দের রিজিকও বটে। যেভাবে গ্রামের মানুষ সকালের শুরুতেই জীবিকার খোঁজে ব্যস্ত হয়ে পড়ে, তেমনিভাবে আমরা শিখি মানুষকে পরিশ্রম করতেই হয়, আর সেই পরিশ্রমের ফলই রিজিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, "ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।" পৃথিবীতে যত প্রাণী আছে, সব কিছুর রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। সূরা হুদ। এই আয়াত আমাদের নিশ্চয়তা দেয় যে ক্ষুদ্র মাছ কাদার ভেতর বেঁচে আছে, সেও আল্লাহর রিজিকেই টিকে আছে। আর মানুষের রিজিকও তারই হাতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা করতে, তবে তিনি তোমাদের রিজিক দিতেন যেমন পাখিদের দেন। তারা সকালে অনাহারে বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। এই হাদিসের মর্মার্থ যেন আজকের সকালের গ্রামীণ দৃশ্যে ফুটে উঠছে। ভোরে মানুষ বের হয় মাছ ধরতে, সন্ধ্যায় ফিরে যায় রিজিক নিয়ে ঘরে।
গ্রামীণ জীবনে মাছ কেবল খাবার নয়, এটি সামাজিক আনন্দেরও অংশ। একসাথে বিলের কাদা চষে মাছ ধরা, কার ঝুড়ি ভরল বেশি, কার হাতে ধরা পড়ল সবচেয়ে বড় মাছ, এসব নিয়েই তৈরি হয় হাসি, আনন্দ। আমাদের দেশের গ্রামীণ অর্থনীতি, সংস্কৃতি আর খাদ্যাভ্যাস সব কিছুতেই মাছের অবদান অপরিসীম। এজন্যই তো আমাদের দেশের পরিচয় মাছ আর ভাতের দেশ। তবে এই আনন্দময় দৃশ্য শুধু বিনোদন নয়, এটা একটি শিক্ষাও। প্রকৃতির ভেতরে লুকিয়ে আছে রিজিক, লুকিয়ে আছে আল্লাহের নেয়ামত। সেই রিজিকের জন্য পরিশ্রম করতে হয়, কাদা মাখতে হয়, ঘাম ঝরাতে হয়। কিন্তু শেষে যখন মাছ হাতে আসে, তখন প্রতিটি কষ্ট যেন আনন্দে রূপ নেয়। আজকের দিনে আন্তর্জাতিক শান্তি দিবস যেমন আমাদের শান্তির গুরুত্ব স্মরণ করায়, তেমনি এই গ্রামীণ ভোরর দৃশ্য আমাদের মনে করায় সত্যিকারের শান্তি হল সহজ জীবন, প্রকৃতির কাছাকাছি থাকা আর রিজিকের প্রতি কৃতজ্ঞতা। তাহলে চলুন, আজকের ভোরে আমরা শুধু মাছ ধরার আনন্দ দেখি না, বরং এটিকে জীবনের শিক্ষা হিসেবে নিই। আমরা যেন শিখি, জীবন যতই কাদামাটি মাখা হোক না কেন, তার ভেতরেই লুকিয়ে থাকে আনন্দ, লুকিয়ে থাকে আল্লাহর দেওয়া রিজিক। শুভ সকাল।